বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে চতুর্থ রোজা, আশা করি সকলে অনেক ভালো আছেন। এই যে আপনাদের সামনে একটি গ্লাস আছে, সেই গ্লাসটি দেখে আপনি কি ভাবছেন? পৃথিবীর নিরানব্বই পার্সেন্ট মানুষ এই গ্লাসের মধ্যে সেই ফাঁকা অংশটিই দেখে যা কিনা ফাঁকা আছে। কিন্তু কিছু মানুষ আছে যারা ওই ভরা অংশটিও দেখে। আমরা অনেকেই এই ফাঁকা গ্লাস, অর্ধেক ভরা গ্লাস এই বিষয়ের অনেক কথা শুনেছি, অনেক বই পড়েছি, কিন্তু আমি আমার জীবনে যখনই কোনো বিষয়ে মানে হতাশাগ্রস্ত হই তখন এই গ্লাসের কথা ভাবি। আজকে একজন মানুষ যার পা নেই, সে যখন একজন মানুষকে দেখে পায়ে হেঁটে যাচ্ছে, তার দিকে সে এমনভাবে তাকায় যেন সে অনেক বড় কিছু করছে। যে পা দিয়ে হেঁটে যাচ্ছে সে যখন কোনো সাইকেলওয়ালা মানুষকে দেখে তখন সে ভাবে, আহ, আজকে যদি আমার একটি সাইকেল থাকতো আমি কত অনায়াসেই না কত দূরে দূরে যেতে পারতাম। যে ব্যক্তির সাইকেল আছে সে ভাবে জীবনটা কত আরামদায়ক হতো যদি আমার একটি বাইক থাকতো। যার বাইক আছে সে ভাবে, যাহ, যদি আজকে আমার একটি গাড়ি থাকতো তাহলে বৃষ্টি বাদল রোদে আমাকে পুরা লাগতো না। আর যার গাড়ি আছে সে তার থেকে দামি গাড়ির চিন্তা করে। আর যার গাড়ি আছে, দামি দামি গাড়ি আছে, সে তখন একটি প্রাইভেট জেটের চিন্তা করে। তো আসলে পৃথিবীতে মানুষের ইচ্ছার কোনো শেষ নেই। আলেকজান্ডার the great যখন পৃথিবী থেকে চলে যাচ্ছেন তখন তিনি বলে যান যে আমি যখন চলে যাব পৃথিবীর থেকে, আমার কাফনের থেকে আমার হাত দুটো বের করে রাখবে। তখন সবাই বলল, কেন এমনটি করব আমরা? তখন তিনি বললেন যে দেখো, পৃথিবীতে যত বড় বাদশাহ রাজা হোক না কেন, সে যে পৃথিবীর থেকে খালি হাতে চলে যায় সে যেন মানুষ দেখে বুঝতে পারে। তো ঠিক তেমনই পৃথিবীতে কিছু পাওয়া কিছু হারানোর নেই, পৃথিবীতে শুধু আসা এবং যাওয়া, এতটুকুই হলো আমাদের জীবনের গল্প। তাই কেননা এই ছোট্ট জীবনটিকে আমরা শুকরিয়ার মাধ্যমে ভরিয়ে তুলি। জীবনের সেই ফাঁকা অংশটি না দেখে সে ভরা অংশটির দিকে দেখি। আজকে আপনারা যারা রোজা রেখেছেন তারা নিশ্চয়ই সেহরি খেয়েছেন এবং ইফতারিতে আপনাদের জন্য না জানে কত সুন্দর সুন্দর খাবার অপেক্ষা করছে। তো এটা কি কম বড় নেয়ামত? তেমনি পৃথিবীতে অনেক মানুষ আছে যারা না পারতে না খেয়ে আছে, তাদের কোনো খাবার নেই, তাই তারা না খেয়ে আছে। সেই তুলনায় আপনি আপনার খাবার থাকা সত্ত্বেও আপনি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য না খেয়ে আছেন, এটা কি কম বড় নেয়ামত? একদিন এক মা এসে আমাকে বলেন তার ছেলেটিকে একটু বুঝিয়ে বলতে, তার ছেলেটি তার কথা শোনে না। ছেলেটার দিকে যখন আমি তাকাই আমার চোখে পানি চলে আসে। আর তার মা তখন জিজ্ঞেস করে, হঠাৎ আপনি এত আবেগপ্রবণ কেন হয়ে গেলেন?
তখন আমি বলি যে আসলে দুই দিন আগে আমার একজনের সাথে কথা হয়, যার বাসায় একটি অটিস্টিক বাচ্চা থাকে, এবং সে দুঃখের সাথে কাঁদতে কাঁদতে বলে, আমরা কোনো আত্মীয়র বাসায় যেতে পারি না, কোনো আত্মীয় যদি আমাদের বাসায় চলে আসে আমরা খুব লজ্জা বোধ করি, কারণ আল্লাহ পাকের যে নেয়ামত আমাদের বাসায় আছে তা নেয়ামতের পাশাপাশি আমাদের জন্য অনেক বড় একটি পরীক্ষাও। তো আজকে আমার সন্তান কথা শুনে না, সে ঠিকমতো পড়াশোনা করে না, হয়তোবা সেই ফাঁকা জায়গাটি একদিন পূরণ হয়ে যাবে, কিন্তু যা আছে তার শুকরিয়া তো আমরা করি। তো এভাবে যদি আমরা আমাদের জীবনের ফাঁকা অংশটি না দেখে ভরা অংশটি দেখি, তাহলে আমাদের মন থেকে শব্দটি যেটা বের হবে সেটি হলো আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, আমার কোনো ক্রেডিট নেই। আজকে আমি যাই আছি, আমার থেকে অনেক যোগ্যতা সম্পন্ন লোক সেই অবস্থানে পৌঁছতে পারেনি, এটি অবশ্যই আল্লাহ পাকের দয়া এবং করুণা। তাই আসুন আমরা জীবনের সেই ফাঁকা দিকগুলো না দেখে, যেই চাওয়া পাওয়াগুলো আমাদের পূরণ হয়নি সেগুলো না দেখে, যে সমস্ত নিয়ামতগুলো আল্লাহ পাক আমাদেরকে ইতিমধ্যে দিয়ে রেখেছেন সেগুলোর কথা মনে করে অন্তরের অন্তরস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ। তেমনি জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে যখন আপনি সেই ভরা অংশটিকে দেখবেন তখন আপনার মন থেকেও আসবে আলহামদুলিল্লাহ। আসুন আমরা সবাই শুকরিয়া আদায় করি এবং আল্লাহ পাককে অন্তরের অন্তরস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ।